আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা গজল গাবো, আপনারা ধৈর্য সহকারে শুনবেন ইনশাআল্লাহ। কত যত্নে পুষলাম পাখি আদর করিয়া, সময় হলে যাইবে পাখি আমার সারিয়া। পাখি রে ও পাখি যাস না আমায় সারিয়া, তোর লাগিয়া প্রাণ কান্দে রে। ও পরাণ পাখি রে, আস পরশি ছুটে আসবে কান্দিয়া কান্দিয়া, চোখের জলে কানবে সবাই শেষ দেখা দেখিয়া। ও পরাণ পাখি রে, আস পরশি ছুটে আসবে কান্দিয়া কান্দিয়া, চোখের জলে কানবে সবাই শেষ দেখা দেখিয়া। শেষ দেখা দেখিয়া সবাই যাবে রে চলিয়া। পাখি রে ও পাখি যাস না আমায় সারিয়া, তোর লাগিয়া প্রাণ কান্দে রে। কত যত্নে পুষলাম পাখি আদর করিয়া, সময় হলে যাইবা পাখি আমার সারিয়া। পাখি রে ও পাখি যাস না আমায় সারিয়া, তোর লাগিয়া প্রাণ কান্দে রে। ও পরাণ পাখি রে, ঘরের বিবি সেও কান্দে ঘরেতে বসিয়া, বুকে ধরে কানবে পিতা বেটা বেটা কয়া। ও পরাণ পাখি রে, ঘরের বিবি সেও কান্দে ঘরেতে বসিয়া, বুকে ধরে কানবে পিতা বেটা বেটা কয়া। ভাই দরদি কানবে সবাই কাছেতে বসিয়া, ভাই দরদি কানবে সবাই পায়েতে ধরিয়া। পাখি রে ও পাখি যাস না আমায় সারিয়া, তোর লাগিয়া প্রাণ কান্দে রে।
কত যত্নে পুষলাম পাখি আদর করিয়া, সময় হলে যাইবে পাখি আমার সাড়িয়া। পাখি রে ও পাখি যাস না আমায় সারিয়া, তোরে লাগিয়া প্রাণ কান্দে রে, তোরে লাগিয়া প্রাণ কান্দে রে, তোরে লাগিয়া প্রাণ কান্দে রে। গজলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আরো যদি ভালো লাগে কমেন্ট করে যাবেন, ভালো ভালো নতুন নতুন গজল দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।